আবারও স্বাস্থ্যকেন্দ্র নিয়ে অভিযোগ। বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের স্বাস্থ্যকেন্দ্র পিঠাকিয়ারি নিয়েই অভিযোগ, যেখানে রোগীরা অভিযোগ করছে নামেই স্বাস্থ্যকেন্দ্র, আসলে স্বাস্থ্যকেন্দ্রের নামে পিঠাকিয়ারি স্বাস্থ্যকেন্দ্রটি গড়ে উঠেছে ডাক্তারদের মনোরঞ্জন ও মদ্যপানের আসর জমিয়ে ওঠার জায়গা। রোগী ও তার পরিবারের অভিযোগ করছে অনেকেই। চিৎকার চেঁচামেচির পরে প্রায় তিন ঘন্টা পর মদ্যপ ঘুমন্ত এক ডাক্তার রোগী দেখতে রোগীকে দেখতে আসে। রোগীর পরিবার তাকে জিজ্ঞাসা করলে তিনি টলটে টলটে উত্তর দেন, এই তো এসেছি, কি হয়েছে বলুন তো? কিন্তু এর পরেও রোগীর পরিবার বলেন, ডাক্তারবাবু আমরা একটা কুড়িতে হাসপাতালে এসেছি, কিন্তু এখন প্রায় তিনটে চল্লিশ, এত দেরি কেন? রোগী কিছু হলে কি হতো? তখন ডাক্তার মদ্যপ ডাক্তার ক্ষিপ্ত হয়ে ওঠে বলেন, মরতে পারতো, মরে তো আরনি, আর আপনাদেরকে কৈফিয়ত দেব কেন? যা পারেন করে নিন। যাই হোক, সাধারণ মানুষ আর কি করতে পারে? সেই জন্যই হয়তো পিঠাকিয়ারির স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচও সুব্রত সিট, এনার ব্যাপার স্যাপারটাই আলাদা। গতকাল রাতে নাইট ডিউটিতে ছিলেন তিনি। এক রোগীর শ্বাসকষ্ট নিয়ে পিঠাকিয়ারি স্বাস্থ্যকেন্দ্রে আসে, তার পরিবার দেখাতে আসে। সেখানে গিয়ে দেখেন স্বাস্থ্যকেন্দ্রের মুখ্য দুয়ার বন্ধ। এরপর বেল বাজালে প্রায় পনেরো মিনিট পর মুখ্য দুয়ার খোলা হয়। স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে যেতেই লক্ষ্য করা যায় এমার্জেন্সি খালি। বেশ কিছুক্ষণ হাঁক ডাকের পর বেরিয়ে এলেন এক নার্স। তারপরেই তিনি বলেন, ডাক্তারবাবুর শরীর খারাপ, উনি রেস্ট করছেন। ডাক্তার সিটের রেস্টের কারণে বহু বয়স্ক মহিলা ও শিশু রোগীরা বিনা চিকিৎসাতেই হাসপাতাল ছাড়তে বাধ্য হয়। গতকাল রাতে শ্বাসকষ্ট নিয়ে এক রোগী ভর্তি হয়, কিন্তু রাত তিনটে বাজলেও ডাক্তারবাবুর দেখা নাই। নার্স ও এক গ্রুপ ডি স্টাফের যৌথ প্রচেষ্টায় রোগীকে ইনহেলার ও অক্সিজেন দেওয়া হয়, কিন্তু ডাক্তারবাবু কই? রোগীর আত্মীয় স্বজন যখন চিৎকার চেঁচামেচি করেন হাসপাতালের ডাক্তার না আসার কারণে, তারপরই একজনকে আসতে দেখা যায়। দেখে মনে হচ্ছিল আকণ্ঠ পান করে এক মাতাল এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পরিচয় পাওয়া মাত্রই চক্ষু চড়ক গাছ। এই মাতাল অন্য কেউ নয়, ইনি পিঠাকিয়ারির ডাক্তারবাবু। মাতাল ডাক্তারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার দেরি নিয়ে আপনাকে কৈফিয়ত দেব কেন, আপনি কে?
এবং শুনিস সাক্ষী মাতাল যেমন প্রবাদ আছে, তেমনি ডাক্তারের এক স্টাফ অভদ্র ভাষায় গালাগালি করেন। ডাক্তারের হয়েও গালিগালাজ কিছু কম যায় না। ডাক্তার সিট উনি মন উনি এমনই অভদ্র ভাষায় কথা বলছিলেন যেন মনে হচ্ছিল কোনো নোংরা জায়গায় আমরা এসে পড়েছি।
এই পেশেন্টকে আমি একটা চল্লিশে নিয়ে এসেছি।
এ ব্যাপারে আমরা শুনে নেব রোগীর আত্মীয় স্বজনরা কি বললেন, কি হয়েছিল ঘটনাটা আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এখন অসুবিধা হচ্ছে কাপড়ে ফেনাইল আনবেন,
এখানে তিনজন ফিরে গেছেন ডাক্তারবাবু, তিন আরও দুজন ফিরে গেলেন এখান থেকে। আপনি কে? আপনি দিতে পারেন?
আপনি ভেজাবেন না তো।
আপনি ডাক কি আপনাকে কীভাবে কথা বলবো আপনার সাথে? আপনি আপনার সঙ্গে আমি কিভাবে খারাপ কথা বলছি?
আপনার সঙ্গে কি করে কথা বলবো? আপনি দেখলেন তো কে ফিরে গেল না গেলে দেখাতে হবে না তো।
আমি আপনি কখন দেখলেন? না না আপনি না না আপনার আমি যান যান মানে আপনি কি বলছেন?
আপনি কে? কে যান যান যা খুশি করুন, যা খুশি করুন, কি করতে পারে করুন না,
না না আমি করতে কিছু পারি না, আপনি করতে পারেন, আপনি করতে পারেন।
তাহলে করুন, তাহলে যান না।
আপনি এতক্ষণ কি অবস্থা ছিলেন?
কেন? হ্যাঁ,
আপনি এতক্ষণ কোথায় ছিলেন যে আপনাকে আমি খুঁজে পাচ্ছি না আমরা?
কেন খুঁজে পাচ্ছেন না?
ডাক্তারবাবু আপনি কি সুস্থ মস্তিষ্কে আছেন?
কেন? কি অসুবিধা?
আপনি যে কথাটা বলছেন, আপনি যে সুস্থ মস্তিষ্কে কথা বলছেন, আমার তো আমার তো মনে হচ্ছে আপনি অসুস্থ মস্তিষ্কে আছেন।
কি কি অসুস্থ মস্তিষ্ক আছেন? তা আপনি আপনি তাহলে অসুস্থ আছেন, তাহলে আপনি অসুস্থ আছেন, তাহলে ঠিক করে থাকুন না।
আপনি মনে হচ্ছে আপনার আমার সঙ্গে আপনি এই জন্য না, আমি অসুস্থ নই। না চুপ করে থাকবো কেন ডাক্তারবাবু? কেন আমি যাবো কোথায়? আমি তো ডাক্তারের কাছে এসেছি।
আপনার পেশেন্টকে দেখেছি তো,
না না কখন দেখেছেন? আপনি দেখেছেন একটা পেশেন্ট মরে যাওয়ার পরে আপনি দেখবেন? আপনি কি মনে করছেন?
পেশেন্টটা কি মরে
কেন কেন
না
গেছে?
একজন বলছে, আপনি ক্যামেরাটা কেন করছেন?
না আপনি যে কথাটা বলছেন,
আপনি
না না, আপনি মরে গেছে
একটা
কার বন্ধ করাচ্ছেন?
কি?
চল্লিশে এসছি আপনি ঘুমাচ্ছেন, একটা চল্লিশে এসছেন আপনি
ক্যামেরা বন্ধ করুন, করছে তো উনি, উনি সব করছে, আমি জানি।
আমাকে আমাকে তো ডাকা
ঘুমাচ্ছেন।
না, উনি সব করছে।
হয়নি।
আপনাকে
আপনি যদি নিয়ম দেখাচ্ছেন, আমি নিয়ম দেখাচ্ছি। আপনি বন্ধ করুন, একজন কথা বলছে।
না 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 আপনি ওনার সঙ্গে কথা বলবেন না, আপনি আপনার সঙ্গে কথা বলবেন।
হ্যাঁ, না, আপনি কথা বলুন।
আপনি কে?
আপনি কথা বলেন। আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে? আমি আমি
আপনি কে? স্বাস্থ্য।
বলতেছেন
এই পেশেন্টকে আমি একটা চল্লিশে নিয়ে এসেছি।
সেগুলো করে যা খুশি করুন, যা খুশি করুন, কি করতে পারেন করুন না,
যান যান মানে আপনি কি বলছেন? না না, আমি করতে কিছু পারি না, আপনি করতে পারেন, আপনি করতে পারেন।
তাহলে চলুন, তাহলে যান না।
আপনি এতক্ষণ কি অবস্থায় ছিলেন?
কেন? হ্যাঁ,
আপনি এতক্ষণ কোথায় ছিলেন যে আপনাকে আমরা খুঁজে পাচ্ছি না আমরা?
কেন খুঁজে পাচ্ছেন না?
ডাক্তারবাবু, আপনি কি সুস্থ মস্তিষ্কে আছেন?
কেন, কি অসুবিধা?
আপনি যে কথাটা বলছেন, আপনি যে সুস্থ মস্তিষ্কে কথা বলছেন, আমার আমার তো মনে হচ্ছে আপনি অসুস্থ মস্তিষ্কে আছেন।
কি কি অসুস্থ কি আছে? তাহলে আপনি আপনি তাহলে অসুস্থ আছেন, তাহলে আপনি অসুস্থ আছেন, তাহলে চুপ করে থাকুন, যান।
আপনি মনে হচ্ছে আপনার আমার সঙ্গে কথা, আপনি এই জন্য না, আমি অসুস্থ নই। না, চুপ করে থাকবো কেন ডাক্তারবাবু? কেন আমি যাবো কোথায়? আমি তো ডাক্তারের কাছে এসেছি।
আমরা পেশেন্টকে দেখেছি তো,
না না, কখন দেখেছেন? আপনি দেখেছেন একটা পেশেন্ট মরে যাওয়ার পরে আপনি দেখবেন? আপনি কি মনে করছেন?
মানে পেশেন্টটা কি মরে গেছে?
না না, আপনি যে কথাটা বলছেন, একটা চল্লিশে এসছি আপনি ঘুমাচ্ছেন, একটা চল্লিশে এসছেন আপনি ঘুমাচ্ছেন।
না না, উনি মরে গেছে কি? আমাকে আমাকে তো ডাকা হয়নি।
আপনাকে
নিয়ম দেখাচ্ছেন, আমি নিয়ম দেখাচ্ছি। আপনি বন্ধ করুন, কথা বলছে তারা তো আবার আবার আপনি কথা বলেন।
না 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 না, আপনি ওনার সঙ্গে কথা বলবেন না, আপনি আপনার সঙ্গে কথা বলবেন। আপনি কে?
আমরা আমার ওয়াইফকে নিয়ে এসেছিলাম, একটু ওর ব্রিদিং প্রবলেম হচ্ছিলো আর ঠান্ডা লাগছিলো। একটা একটা পনেরোর কাছাকাছি এখানে এসেছি, এসে দেখছি ডাক্তার ভাই কেউ নেই। দিয়ে একটা নার্স এলো, জাস্ট একটা অক্সিজেন মাস্কটা লাগিয়ে চলে গেলো। আবার অনেকবার ডাকলাম ডাক্তার ডাক্তার ডাক্তার, দু ঘন্টা পর ডাক্তার এসছে। ডাক্তার পুরো ড্রিঙ্ক কন্ডিশনে, মুখ মুখ থেকে একদম মদের দুর্গন্ধ বেরোচ্ছে। একটা ইঞ্জেকশন দিয়ে আবার আমাদের সাথে অনেক ঝামেলা করছিলো, দিয়ে আবার চলে গেলো। আর এখন একবারও আসেনি। আর পেশেন্টের কন্ডিশন ওই আছে, ওই মাস্ক লাগানো আছে, একটা ইঞ্জেকশন দিয়েছে, আর কোনো ট্রিটমেন্টের কোনো কিছু নেই।
আপনার নাম?
আমার নাম সন্দীপ মোদক,
কোন হাসপাতালে এসছেন এটা?
এটা পিঠাকিয়ারি পিএইচসি সেন্টার।
আমার বউয়ের বৌমায়ের শ্বাসকষ্ট হয়েছিল। এখানে এসে- একটা পনেরো প্রায় এসেছি, ডাক্তার নেই, নার্স এসে নিয়ে একটা মাস্ক লাগাই দিলেন। তারপরে ডাক্তার বহুত দেরি পর এসেছেন, এসে নিয়ে বকাবকি করলেন, ই করলেন, আমার সাথে ঝামেলা হলো, কথা কাটাকাটি হলো। এটা এখন পর্যন্ত পাঁচটা পার হয়ে গেল, এখন পর্যন্ত আর ফিরে ডাক্তার আসেনি। ডাক্তার মনে হয় খুব ড্রিঙ্ক করেছিল, কোনো মানে ভালোভাবে কথাবার্তাও বলছিল না।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এই আমডাঙ্গা মোড় থেকে,
কোন হাসপাতালে নিয়ে এসছেন এটা?
পিঠাকেয়ারি হসপিটালে।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র মোদক।
স্যার, একটা অভিযোগ আসছে কি আপনি নাকি দু ঘন্টা পরে এসছেন এবং আপনি মদ্যপ অবস্থায় আছেন, কি বলবেন স্যার?
ফোন করতে পারবে?
ওরা বলছে স্যার, অভিযোগ করছে।
অভিযোগ করলেই হলো।
এটা তো আমি জাস্ট এখন জানলাম, আমি এটাকে আমি দেখি, একটু খোঁজ খবর লাগাই কী ব্যাপার, কেন এটা কোনো জানা ছিল না, আপনাদের মাধ্যমে জানলাম। এটা তো হওয়া উচিত ছিল না। তো দেখে নিচ্ছি আমি এটাকে, আমরা একটা রাস্তা বার করছি।
প্রায় দিনে ওনার নিয়ে অভিযোগ উঠে আসে কি কোনো।
দেখছি, আমরা একটা মিটিং ডাকছি, মিটিং মধ্যে আমরা একটা রাস্তা বার করছি।